নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে তোমাদের কাছে। একটা অচেনা গ্রাম, অচেনা জায়গা বলতে পারো তোমরা। মানে এখানে খুব একটা ট্যুরিস্ট আসে না, উত্তরবঙ্গের কিছু offbeat জায়গার মধ্যে পড়ে এটা। প্রথমে বললাম যে কোনো একটা ট্যুরিস্ট প্লেস না, আর কিছু জায়গা দেখাবো যেখানে ট্যুরিস্ট আসে, ঘুরে ঘুরে যায়, যেহেতু আসাটাই স্বাভাবিক। আর আজকে আমরা যে জায়গায় ঘুরবো তার সম্বন্ধে কিছু আলোচনা করে নিচ্ছি। প্রথমত ঘুরবো পাতলা ভাষা, খুব সুন্দর একটা চা বাগানে ঘেরা গ্রাম, ছোট্ট একটা গ্রাম, বেশি বড় না। পাতলা ভাষা নর্থ বেঙ্গলের মধ্যে পড়ে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। খুব সুন্দর একটা চা বাগান আর কি। ওখানে কিছু এখানে শিবের পুজো আছে, শিবের পুজো দেখবো, দেখে দেন তারপরে যাবো আমরা হলো শিকারপুর হাট। হ্যাঁ, অবশ্যই তোমরা শুনেছো যে ওয়েব সিরিজ শিকারপুর, সেই শিকারপুরের এরিয়ার মধ্যেই এই হাটটা পড়ছে। এখন বর্তমান নাম চেঞ্জ হয়েছে বটতলা হাট বলে, কিন্তু আগে ছিল এটা শিকারপুর হাট। আর অবশ্যই বলি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় হাট বা বাজার বলতে পারো, মানে বিশাল বড় হাট আর বাজার এটা আর কি। সপ্তাহে দুদিন বসে, বুধবার আর শনিবার। আর আমরা সেই জায়গায় চলে এসেছি, কিছুক্ষণ ঘোরাঘুরি করে এই জায়গা তোমাদেরকে দেখাবো, দেন তারপরে যাবো আমরা হলো, এছাড়া দেখাবো gourikon বলে একটা জায়গা আছে, নতুন রিসর্ট হয়েছে। এটা তিস্তা ভ্যালি বলতে পারো বা তিস্তা পাড়ের বলতে পারো, পাড়ের পাশে এটা নতুন একটা রিসর্ট তৈরি হচ্ছে। এটা খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে। আর খুব সুন্দর জায়গা তোমার বলতে পারো, আর দেখলে মন ভরে যায়। তার চারিদিকে প্রাকৃতিক রূপ, এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য এখানে ভরপুর আর কি, মানে না এসে বলা যাবে না আর কি। অবশ্যই তোমরা এসো, এসে দেখে যেও, ঘুরে যেও। bodagunj ভামিনী মন্দির। আর এই bodagunj ভামিনী মন্দির বলি তোমাদেরকে, এটা হলো 51 পীঠের মধ্যে একটা পীঠ, যেটা আর কি জলপাইগুড়ির মতো অবস্থিত। অবশ্যই এটা একবার হলেও আসবেন আপনারা। আর বন্ধু অবশ্যই তোমরা ঘুরে যাও একবার। হ্যাঁ, অবশ্যই একটা অফবিট পড়ে, এখানে এখন করে থাকার জায়গা হয়েছে। অবশ্যই এখানে গভর্নমেন্ট গেস্ট হাউস আছে, গেস্ট হাউসগুলো হয়েছে। আর এখানে বুকিং করলে তোমরা এখানে থাকতে পারবে আর কি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এখন যাচ্ছি আমি একটু পাতলা ভাষা, জায়গার নামটা হলো পাতলা ভাষা। সেখানে একটা পুজো হচ্ছে, পুজোর ওখানে যাচ্ছি। এই ব্রিজটা কাজ হচ্ছে দিকে, নতুন ব্রিজ তৈরি হবে। আমি যাবো বাঁদিকে।
সব ব্রিজের কাজটি হচ্ছে, রাস্তা দিয়ে করছে। এই জায়গাটার নামটা হলো পাতিলা ভাষা, পাতিলা ভাষা। এখানে হ্যাঁ ট্রাইবালদের গান হয় একটা, সেই গান এখানে দেখা হয়। এই যে ওই জায়গাটা এখনো হয়নি, রাস্তা ঠিক করেনি বহু বছর ধরে। আর যেহেতু পঞ্চায়েত এরিয়া তো বুঝতেই পারছো তোমরা রাস্তাঘাটের অবস্থা কেমন হবে, খুব একটা ভালো আশা করা যায় না। পঞ্চায়েত এরিয়ার রাস্তা, চারিদিকে খানাখন্দ ভরা, কিন্তু এটা ন্যাচারাল বিউটি বলতে পারো একটা। ন্যাচারাল বিউটি কারণ বলছি একটু পরেই বুঝতে পারবে ন্যাচারাল বিউটি কারণটা, এখানে বুঝতে পারবে। মনে হচ্ছে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে নাকি? হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমি তারপরে আসছি। দেখছো বলছিলাম ন্যাচারাল বিউটি ব্যাপারটা যেটা বলছিলাম, এই যে এটা হলো এটা, দেখছো শুধু চা বাগান। এরকম একটা জায়গা কেনার খুব ইচ্ছা, এসে চা বাগান আর পাশে এরকম থাকবে নদী, খুবই ইচ্ছা আছে জায়গা কেনার। দেখা যাক পয়সা কড়ি হলে কিনবো এরকম জায়গা। এরকম ব্যাপারটা ফিলিংসটা বুঝতে পারছো তো, নর্থ বেঙ্গলের চা বাগান, দুদিকে চা গাছ ভর্তি, মাঝখান দিয়ে এরকম মাটির রাস্তা, মানে ফিলিংসটাই আলাদা বলতে পারো, ফিলিংসটাই আলাদা, রিয়েলি ফিলিংস আলাদা। এখানে পুজো হচ্ছে, হ্যাঁ এখানে পুজো হচ্ছে, পুজো দেখো মানে দারুণ দারুণ চা বাগান, এদিকে চারিদিকে চা বাগান দেখতে পাচ্ছ। আর এই চা বাগানের মাঝখানে মন্দিরটা। আজকে শিবের বার, পুজো হচ্ছে এখানে। পুজো হয়ে গেছে প্রায় শেষের মুখে। আর পাশে নদী, নদীর পাশে দারুণ লাগে, দারুণ বিভৎস সুন্দর লাগে এই নদীটা, মানে দারুণ দারুণ লাগে, হ্যাঁ বিভৎস দারুণ লাগে।
এদিকে ওই ধান চাষ করেছে।
তোদের দিদি বাড়িতে গরম গরম ভাত আর ঝোলটা কিন্তু সেই লাগছে, গরম গরম ছিল, লম্বা লম্বা আলু।
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আসো,
দারুণ লাগছে এটা খাওয়াটা।
গরম গরম ভালো লাগে, আসো না।
হ্যাঁ,
আরে ওখানে যাই, কি বুনছে দেখি এবার।
ধান ধান বুনছে এখানে, ধান বুনছে, তোমার দিকে চা চা চাষ হচ্ছে। বাহ দারুণ।
এখানে কিন্তু আগে জায়গাটা সুন্দর ছিল, ইউক্যালিপটাস গাছগুলো কাটতে দিচ্ছে।
ঘুরতে আসি, বেশ ভালো লাগে, বেশ খারাপ লাগছে না দেখতে,
হ্যাঁ
দারুণ লাগছে। এই কম্বিনেশনটা দারুণ তোমাদের দিকে, ধান চাষের দিকে চায়ের চাষ, খুব ভালো লাগে দেখতে, ডেডলি কম্বিনেশন।
তাহলে ইয়ে খিচুড়ি এখন রান্না হবে, তারপরে সেবা নাকি?
মানে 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 জলপাইগুড়ি নর্থ বেঙ্গল অ্যাকচুয়ালি খুব সুন্দর আর জায়গাটা, চারিদিকে সুন্দর মাটির রাস্তা, দুদিকে চা বাগান, বাঁদিকে ধান চাষ হচ্ছে, তারপর হচ্ছে চায়ের গাছ, আর বিভৎস সুন্দর জায়গা আর কি। হ্যাঁ, বৃষ্টি আসছে, ও হ্যাঁ জোরে বৃষ্টি আসছে, আওয়াজ পাচ্ছ?
এই বৃষ্টি।
এখন চলে আসলাম আমরা সরসবি শিকারপুর যে হাট, আর হাটের যে দৃশ্যটা দেখো, মানে মনোরম পরিবেশ বর্ষাকালে, যেটা বুঝতেই পারছো তোমরা, একদম দারুণ একটা সুন্দর পরিবেশের মধ্যে এখানে একটা মানে কি ফিলিংসটাই আলাদা আর কি, মানে বা ঘোরা আর কি, এরকম সচরাচর আমাদের শহর অঞ্চলে দেখা যায় না, মানে এরকম স্ট্রাকচার আর কি, এরকম পরিবেশ দেখা যায় না আর কি। আর অবশ্যই অফবিট জায়গা আসলে পাহাড়ি পাহাড়ি অঞ্চলে বলো আর গ্রামের বড় দিকে আসলে এরকমই দেখা যায় আর কি। এখনও একচালা দোকান। চলো তাহলে বাজারটা ভালো করে ঘোরা দেখা যাক। এটা হলো জলপাইগুড়ি বেলাঘর একটা বাজার বলতে পারো। বেশ কয়েক বছর আগে ভিডিও দিয়েছিলাম একটা, প্রচুর লোক বলেছিল যে আবার ভিডিও আনতে, তাই আর একবার চলে আসলাম এখানে। এখানে খুব আনারস খুব সস্তা, মানে বলতে পারো তোমরা, খুবই সস্তা আনারস, আনারস খুবই সস্তা, লোকাল আনারস। রাস্তা মাঠে সব চাষ হয়, মাঠে সব চাষ হয়। আনারস কত করে গো? 10 টাকা গোটা হবে না? ও আনারস 10 টাকা করে, এত সস্তা লাগে তো, সস্তা আনারস। হ্যাঁ, অম কই অম?
সবজিও খুব সস্তা, সরু সরু সবজি, বেগুন, ঠিক আছে, পটল। কত পটল কত করে? হ্যাঁ, পটল কত? পটল 40, কোয়াশ কোয়াশ 30, পটল 40, কোয়াশ 30, 30 টাকা পোয়া, 30 টাকা পোয়া। এই কত এটা? এই ট্যাংরাটা 200 টাকা পোয়া।
60 টাকা পড়ছে, 60 টাকা।
তোমার হাটটা দেখছো, চারদিকে হাটটা, আর সব ভাঙছে এদিকে, সব ভেঙে ভেঙে সব নতুন নতুন করে তৈরি হচ্ছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। তোমার এদিকে চা খাবে? নতুন করে তৈরি হচ্ছে এখানে। আর উপরে সব ভেঙে গেছে, ভেঙে সব তৈরি করছে আবার, আর আগের মতো নেই আর, বুঝতে পারছো তো? এই ব্যাপার। বেশ অনেকদিন পরে আসছি, দেখতে ভালো লাগছে। এই মিনে আমি চা খাচ্ছি বসে বসে, ও শুধু শুধু দুষ্টু করে, শুধু দুষ্টু করে, শুধু কি করবো, কথা শুনবে না, বদমাশি করে যাবে, শুধু শুধু বদমাশি করে যাবে। তোমাদের সঙ্গে স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট এই করে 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 মাথা করে খারাপ করে দিচ্ছে। এই হাটের ফটো তুলতেছে, হাটের ফটো তুলতে পারছি না। এক কাপ চা এমনি আমি খাই, ছোটো কালো হয়ে যাবে না, সাদা। মোটামুটি শেষ, আর এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। বাইরেটা ওপারে ভিড় হয়েছে, ওপারে আরো সবজি দোকান ছিল, ও মাঠেও তো সবজি দোকান আছে না। মিনি চাল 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 ভাজা দেখে ভয় পায় আর কি বলবো, আর চাল ভাজা দেখে ভয় পায় মিনি। আমি আমার বাড়ি যাচ্ছি। এখন আমরা যাচ্ছি AnandaMath EcoTourismHub. আর এখন যাচ্ছি আমরা রংধামালি হয়ে, রংধামালি টি গার্ডেন হয়ে, বিশাল বড় চা বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। খুব সুন্দর আর কি জায়গা আর কি বলতে পারো, মানে মন শান্ত হয়ে যায় আর কি। খুব সুন্দর একটা জায়গা থেকে আমরা যাচ্ছি, গ্রাম থেকে যাচ্ছি আমরা। এখন যাচ্ছি আমরা হলো AnandaMath EcoTourismHub. Gajoldoba র পরে হলো সেকেন্ড লার্জেস্ট পার্ক বলতে পারো তোমরা। খুবই সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো। জলপাইগুড়ি রোড থেকে এটা 10 কিলোমিটার, আর gajoldoba থেকে 7 কিলোমিটার পরে, আর শিলিগুড়ি থেকে পরে হলো 32 কিলোমিটার মতো এই AnandaMath EcoTourismHub. পাশাপাশি অনেক ঘোরার জায়গা আছে, যেমন তোমার bodagunj, এরপরে আমরা যাব। আরও আছে হলো ঘোরার জায়গা হলো দেবী চৌধুরানী মন্দির, ভবানী পাঠকের মন্দির, এই মোটামুটি অনেকগুলো স্পট আছে এর সঙ্গে ঘুরতে পারবে তোমরা। আর চাইলে এখানে স্টে করতে পারেন, এটা খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আর এখানে চাইলে আপনারা স্টে করতে পারবেন, দেখতে পারবেন, আমি ডিটেলস আপনাকে দিয়ে দেবো। আর পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন উদ্যোগ আর কি, খুব সুন্দর করেছে জায়গাটা। এমনি পড়েছিল, তার থেকে এটি অনেক অনেক বেটার হয়েছে এই জায়গাটা করে আর কি। খুব সুন্দরভাবে একটা ইকো ফ্রেন্ডলি জায়গা তোমরা বলতে পারো। খুব সুন্দরভাবে এখানে 2-3 দিন আরামসে কাটানো যায় শীতকালে। সবথেকে বেস্ট হলো বর্ষাকাল আর শীতকাল আসে সবথেকে বেস্ট জায়গা এটা তোমরা। AnandaMath eco tourism hub,
Private property নাকি?
Bhabani Pathak.
Bhabani পাঠক।
হ্যাঁ, এবার এগুলো কি রিসোর্ট হচ্ছে না? রিসোর্ট এগুলো কবে থেকে চালু হবে? কবে থেকে চালু হবে?
চালু এখনো হয় না, এটা বানানো কমপ্লিট হবে।
ও কমপ্লিট হবে। ভবানী পাঠক, টাওয়ার, ভবানী এটা তিস্তা, দারুণ ব্যাপার। তো মানে মানে কি বলবো, ভালো একটা উদ্যোগ নিয়েছে। মানে জায়গাটা এমনি পড়ে আছে, গভর্নমেন্টের জায়গা, আর করছে রিসর্ট। gajoldoba র পরে আর একটা নতুন রিসর্ট বলতে পারো সরকারের, এই gourikon বলে আছে, bodagunj এর পরে gourikon. gourikon এখানে একটা রিসর্ট হচ্ছে, eco resort, eco tourism hub বলতে পারো। এই রিসর্টটা হচ্ছে এখানে। আর শুনছি জানুয়ারি 23 তারিখে উদ্বোধন হবে। খুব সুন্দর জায়গা বলতে পারো, তিস্তার পাড়ে এই জায়গাটা হয়েছে। আর কাজ এখনও চলছে, তিনটে রিসর্ট হচ্ছে, ভবানী পাঠক, দেবী চৌধুরানী আর তিস্তা, তিনটে পরপর দিয়ে দেখছো রিসর্ট এটা। এখানে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, জানুয়ারি থেকে বুকিং শুরু হবে। খুব সুন্দর ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি জায়গার মধ্যে বলতে পারো। প্রচুর পক্ষী পাখি আসে এখানে, আর পরিযায়ী পাখিও আসে এখানে। আর জায়গাটা খুব নিরিবিলি জায়গা, সামনে একটা মন্দির আছে। আর রিসর্টটা খুবই সুন্দর লাগছে আর কি। এই যে রিসর্টটা, এটা তোমরা দেখতে পাচ্ছ, রিসর্টটা খুবই সুন্দর। মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে এটা সেকেন্ড মানে ইকো ট্যুরিজম বলতে পারো তোমরা, যেটা করতে রাজ্য সরকার, এটা সরকারি বলতে পারো। তোমার এই পুরো এলাকা নিয়েই এটা তোমার তৈরি হয়েছে। এটা এমনি জাস্ট তিস্তার বাঁধের মধ্যেই পড়ে এটা, একটা তোমার চরের মধ্যেই পড়ে আর কি। খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে এটা। আর এই ডান দিকে দেখছি এটা তিস্তার পাড়, আর কিছু দূর ঢুকে নদীটা পড়বে। বর্ষার সময় জল ভর্তি থাকে।
এই রিসর্টটা এটা মোটামুটি কাজ শেষের দিকে আর কি, আর কিছুদিন পরে চালু হয়ে যাবে। আমরা যাচ্ছি bodagunj মন্দিরের দিকে। আর অবশ্যই এই দর্শনীয় স্থান যেটা বলেছিলাম, একান্ন পীঠের মধ্যে একটা পীঠ পড়ে, মানে খুবই জাগ্রত মন্দির, কালী মন্দির। আর মানে প্রচুর লোকের সমাগম এখানে হয়, প্রচুর লোক নানা দিক থেকে, নানা জায়গা থেকে, নানা দেশ থেকে এখানে আসে ঘুরতে, যেহেতু একান্ন পীঠের মধ্যে পড়ে। এর আগে আছে তোমার গুয়াহাটির কামাখ্যা দেবী, আছে কালীঘাট তারাপীঠ, সেই পীঠের মধ্যে একটা পীঠ পড়ছে হলো একান্ন পীঠ বা ভামিনী দেবীর মন্দির। এটা bodagunj এর মধ্যে পড়ে। আর বৈকুণ্ঠপুর ফরেস্টের মধ্যে অবশ্যই এটা। এখানে হাতির আনাগোনা লেগেই থাকে প্রায় সময়। আর চারিদিকে শাল সেগুনে ভরা খুব সুন্দর একটা জায়গার মধ্যে অবস্থিত এই মন্দিরটা। আর এখানে খুবই শীঘ্রই থাকার ব্যবস্থা হয়ে গেছে, আর খুবই তাড়াতাড়ি চালু হয়ে যাবে। বহুদিন আগে একটা প্রচুর প্রজেক্ট এখানে চালু হয়ে গেছে, থাকার জায়গা ওখানে তৈরি হয়ে গেছে। আর চাইলে এখন এখানে স্টে করে জঙ্গল ঘোরাঘুরি করতে পারেন আপনারা। আর এদিকে আশেপাশে যে যে টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো আশেপাশে আপনারা এক্সপ্লোর করতে পারেন। এখন সেই সুবিধাটা এখানে হয়ে গেছে। আরও যে রিসোর্টটা যে চালু হয়ে গেছে, চালু হয়ে যাবে, ওটাও দেখালাম, ওটাতেও থেকে আপনারা এক্সপ্লোর করতে পারেন চারিদিকে। ভামরী দেবী মন্দির আর কি, খুব জাগ্রত মন্দির, একটা একান্ন পীঠের মধ্যে একটা পীঠ এটা। আর জায়গা পুরো খালি হয়ে গেছে, জায়গাটা পুরো ক্লিয়ার করে দিয়েছে দাদা, এখনো চেনাই যায় না। এখানে গার্ডেন ছিল কি সুন্দর, এই জায়গায় গার্ডেন ছিল, কি সুন্দর জায়গা ছিল, সব তুলে দিয়েছে। এটা নতুন তৈরি হয়েছে, বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এটা। বাহ, মালা বদল করছে, বিয়ে হচ্ছে। আর সেই গাছটা, এই বিখ্যাত গাছটা, মেন গাছটা এটা নিয়েই তো মেন মন্দিরটা। আর যে মন্দিরটা এই নতুন নতুন মন্দির তৈরি হয়েছে, মা অন্নপূর্ণা মন্দির। আর এখানে সব ছিল, সব নষ্ট হয়ে গেছে। কত সুন্দর পার্ক ছিল, এই ছিল, সব কিছু জায়গা ছিল, নেই আর। আর সামনে হলো পদ্মবন, কত পদ্ম ছিল, সাদা পদ্ম ফুটে আছে। অন্নপূর্ণা মন্দির এটা।
উপরটা যে ভিউটা দারুণ ভিউ বলতে পারো, মারাত্মক ভিউ। এখান থেকে মানে জানি না এখন বর্ষার সময়, গতবার বর্ষা এসেছিলাম এত সুন্দর ভিউ ছিল, আর এবারে বর্ষা একটু ডাল ভিউ আর কি। এখানে পাট চাষ হয়, ধান চাষ হয়, আর হয়েছে, এখনো বড় হয়নি, বড় হবে আর এক দেড় মাস পরে হয়তো একটু বেশি হবে, এগুলো বড় দেখা যাবে। তোমার সামনে শ্মশান আছে আর পদ্ম গাছ দেখা যাচ্ছে। উপর থেকে ভিউটা মারাত্মক ভিউ। সে চলে গেলে সবাই দেখা যাচ্ছে তিস্তা, এই যে নদীর ওপরটা হালকা দেখা যাচ্ছে। আর মন্দির নতুন হয়েছে, নতুন হয়েছে একদম, বেশ ভালো লাগছে মন্দিরটা। আমরা চলে এসেছি ভামরি দেবীর একটা পুরনো মন্দির, আদ্রা ভামরি দেবী মন্দির এটা। আর এটাই অনেক পুরনো মন্দির। ওই মন্দিরের ঠিক দাগোয়া জঙ্গলের ভেতরে এই মন্দিরটা পড়ে। এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, অবশ্যই ভক্তগণের সমাগম লেগেই থাকে। আর বহু পুরনো মন্দির, দুটো মন্দিরই বহু পুরনো মন্দির। আস্তে আস্তে এগুলো জনসমাগমের মধ্যে, জনচকের মধ্যে আস্তে আস্তে চলে আসে আর কি। অবশ্যই সব একটা দর্শনীয় স্থান হয়ে উঠছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।